নমস্কার। বাংলা ও বাঙালি নিয়ে গতকাল যে আলোচনার সিরিজ শুরু করেছি, আজকে তার দ্বিতীয় পর্ব। এই পর্বে আমি প্রধানত ইংরেজ আসার ফলে বাঙালি জীবনে তার কি প্রভাব পড়েছিল সেই কথাটা একটু বিস্তারিত বলতে চাই। হয়তো একটা এপিসোডে হবে না, আরো এক একটা করতে হতে পারে, কিন্তু সেটা পরে দেখা যাবে। গতকাল আমি আমার বক্তব্য শেষ করেছিলাম স্বামী বিবেকানন্দকে উদ্ধৃত করে, কেননা তিনি বলেছিলেন যে পশ্চিমের যে সভ্যতা, সেই সভ্যতার উৎসমুখ হচ্ছে গ্রিস, আর সেই সভ্যতারই আধুনিক ধারক বাহক যাই বলুন না কেন, যারা, তাদের মধ্যে একটা বড় জাতি হলো ইংরেজ। এবং তিনি উপলব্ধি করেছিলেন যে two branches of the same human stock had settled in two widely separated lands and worked out in different circumstances and environment the problems of life, each in its particular way. They were ancient Greeks and the ancient Hindus. আর তারপরে এখন আমরা কি করছি, পাচ্ছি, but now they were meeting. The ancient Hindu was meeting the ancient Greek on Indian soil as a result of the English conquest of India. Because European civilization was Greek in everything, slowly and silently, the leaven has come, the broadening out, the life-giving, and the revivalist movement that we see all around us has been worked out by these forces together. A broader and more generous conception of life is before us. এই যে উপলব্ধি স্বামীজির, এটা সে সময় একটা বিস্ময়কর ব্যাপার ছিল।
কেননা ইংরেজের সংস্পর্শে এসে বাঙালি শুধু যে ইংরেজি সাহিত্য, ইংরেজি আদব কায়দা, ইংরেজি ভাষায় রপ্ত হয়েছিল তাই নয়, ইংরেজরা না এলে আমাদের দেশের যে প্রাচীন হিন্দু সভ্যতার যে গৌরবজনক দিক, সেটা পুনরাবিষ্কার করাও আমাদের পক্ষে সম্ভব হতো না। কেননা ঠিক ইংরেজ পূর্ববর্তীকালে যে সমাজ ব্যবস্থাটা বাংলায় বলবৎ ছিল, যার একটা বড় অংশ জুড়ে ছিল মুসলিম শাসন, সেটা একটা অবক্ষয়ের পর্ব বললেই বোধহয় সঠিক ব্যাখ্যা করা হয়। এমন একটা পর্ব যে পর্বে অতীতের গৌরবের কথা মানুষ প্রায় বিস্মৃত হয়ে গেছে এবং ধীরে ধীরে বাঙালি আবার একটা কূপমণ্ডূকতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়। ইংরেজ আসার যে দুটো ইম্পর্টেন্ট ফল হলো, তার মধ্যে একটি যদি হয় ইংরেজি ভাষা শিক্ষা, পাশ্চাত্য দর্শনের সঙ্গে এক্সপোজার এবং আরো নানাবিধ কিছু, তাহলে অন্যটি হলো কিন্তু আমাদের প্রাচীন হিন্দু সভ্যতার পুনরাবিষ্কার। এবং এটা যে শুধু বিবেকানন্দ লক্ষ্য করেছিলেন বা বলেছিলেন তা নয়, এমনকি লর্ড কার্জন, যিনি 1905 সালে বঙ্গভঙ্গ করে বাঙালির একেবারে চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছিলেন, তিনিও কিন্তু 1899 সালের 26শে জুলাই অধ্যাপক ম্যাক্স মুলারকে একটা চিঠি লেখেন এবং সেই চিঠির একটা অংশে তিনি লেখেন, there is no doubt that a sort of quasi-religious, quasi-metaphysical ferment is going on in India, strongly conservative and even reactionary in its general tendency. The ancient philosophies are being re-exploited and their modern scribes and professors are increasing in numbers and fame. What is to come out of this strange amalgam of superstition, transcendentalism, mental exaltation, and intellectual obscurity, with European ideas thrown as an outside ingredient into the crucible, who can say? এখন কে সত্যিই বলতে পারে যে এইরকম একটা সমাজের মধ্যে একই সঙ্গে দুটি বিপরীত ধারার হঠাৎ মাথা গজিয়ে উঠবে এবং এদের পারস্পরিক সমন্বয়ের ফলে তার থেকে কি বেরিয়ে আসবে সেই হদিশ কি কেউ দিতে পারেন? সুতরাং কার্জনের বিভ্রান্ত হওয়া এবং সেই বিভ্রান্তিজনিত কারণে এ ধরনের প্রশ্ন তোলার একটা অবশ্যই প্রেক্ষাপট ছিল। সেটা এই লক্ষ্যস্থলটা কি, কিভাবে কি করবে সেই আলোচনায় আমরা এই মুহূর্তে নাই বা গেলাম। দেখুন, যে মানসিক বিবর্তনের কথা বলা হয়েছে সেটা ইংরেজি ভাষার প্রসার না ঘটলে অসম্ভব ছিল, কিন্তু যে জীবন এবং যে সমাজের উপর পাশ্চাত্যের প্রভাব পড়ল তার অবস্থা ও ধর্ম সম্বন্ধে আমাদের কি স্পষ্ট ও নির্ভুল ধারণা আছে? মনে হয় না। বরং ইতিহাসের দিক থেকে অসত্য এবং ভিত্তিহীন একটা ধারণাই উদ্ভূত হয়েছিল এবং প্রচলিত হয়েছিল। সেটা হচ্ছে এইরকম: বাঙালি প্রাচীন হিন্দু সভ্যতার উত্তরাধিকারী, সেই সভ্যতা বাঙালি জীবনে অটুট ছিল, কেবল তার উপর পাশ্চাত্য জীবন ও সভ্যতার আঘাত পড়ল, ফলে দুইয়ের মিশ্রণে প্রাচীন সভ্যতা অল্প বিস্তর পরিবর্তিত হইল। ঊনবিংশ শতাব্দীর নূতন বাঙালি জীবন এই দুই ধারার সমন্বয়ের ফল। এই যে সমন্বয়, কনফ্লুয়েন্স, এটা সেই সময় একটা খুব ফ্যাশনেবল শব্দ ছিল। এবং এই একটা ব্যাপারে যারা ব্রাহ্ম, অর্থাৎ সংরক্ষণশীল হিন্দুর মতো নয়, অনেক বেশি লিবারাল, তাদের সঙ্গে আবার নব্য হিন্দু কনজারভেটিভদের এই একটি প্রশ্নে কোনো মতভেদ ছিল না। প্রথম দল মনে করত যে যত দূর এর সুযোগ নিয়ে যত দূর যাওয়া যায় আমাদের উচিত হবে তত দূর যাওয়া। আর রক্ষণশীলরা বলতেন যে না বাবা, সেটা করলে বিপদ আসতে পারে, অতএব যতটুকু যা গেলে আমাদের লাভ, তার বাইরে আমাদের যাওয়ার প্রয়োজন নেই। এবং 1900 সালের পর থেকে বলতে গেলে বাঙালির নতুন জীবনের সুপ্রতিষ্ঠা শুরু হয় এবং তখনও একটা বিশ্বাস বাঙালির মধ্যে কাজ করত, সেটা হচ্ছে প্রাচ্য ও পাশ্চাত্যের মিলন ঘটানোই নাকি বাঙালির সবচেয়ে বড় কৃতিত্ব। যেমন সত্যেন্দ্রনাথ দত্ত তার কবিতায় তখন লিখেছিলেন, বাঙালির ছেলে ব্যাঘ্রে বৃষভে ঘটাবে সমন্বয়। এখন ইউরোপীয় ব্যাঘ আর হিন্দু বৃষভ, এই দুজন যে বুদ্ধি বিবেচনা ও মানসিক শক্তিতে সমান, এটা আমরা একরকম ধরেই নিয়েছি। এবং এ ব্যাপারে ইউরোপীয় বাঘ আর বাঙালি বৃষভের মধ্যে যে গভীর তারতম্য থাকতে পারে, অর্থাৎ সত্যেন্দ্রনাথ যাহাকে পূর্ণবয়সের বৃষভ বলিয়া উল্লেখ করিয়াছিলেন, সে বাছুর মাত্র হইতে পারে। রবীন্দ্রনাথও কিন্তু এই সমন্বয়ের বাণী প্রচার করেছেন। শুধু তাই নয়, তিনি মনে করতেন এটাই ভারতবর্ষের ঐতিহাসিক বিবর্তনের মূল সূত্র। মানব জীবন এবং সভ্যতার ক্ষেত্রে ভারতবর্ষ যুগে যুগে যা ঘটেছে তা সেই সূত্রেরই অনুযায়ী। এই বিশ্বাসের বসেই তিনি লিখেছিলেন, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, সখুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এখন এই যে সমন্বয়ের তত্ত্ব, সেটা প্রায় সকলেই সে সময় বিশ্বাস করত। আমাদেরও শৈশব থেকে এই সমন্বয়ের তত্ত্বই পড়ানো হয়েছে, বোঝানো হয়েছে, শেখানো হয়েছে। কিন্তু এই যে তত্ত্ব, সেটা কতটা বাস্তবের উপর প্রতিষ্ঠিত ছিল সেটা নিয়ে কিন্তু প্রশ্ন অনেক উঠেছে এবং বহু পণ্ডিত এবং মনীষী স্তরের মানুষ এই নিয়ে নানাবিধ মতামত ব্যক্ত করে গেছে। যেমন ধরুন, একটা মতামত হলো প্রাচীন হিন্দু সভ্যতার সঙ্গে, তার মানে মুসলমান রাজত্ব কায়েম হওয়ার আগে হিন্দুর যে সভ্যতা ছিল তার সঙ্গে বাঙালির লৌকিক জীবনের কোনো সাদৃশ্য ছিল না। দুয়ের মধ্যে সম্পর্কও বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গে সঙ্গে প্রাচীন হিন্দুদের বৈদগ্ধ লোপ পেয়ে যায়। সেই কারণেই তখন বাঙালির জীবন অনেক সহজ সরল গ্রাম্য রূপ ধারণ করেছে। এখন এই তত্ত্ব আলোচনায় গেলে এমনিতেই আপনাদের মনে হতে পারে খুব বোরিং একটা বিষয় নিয়ে আমি চর্চা করছি, সুতরাং আমি এর বিশদে আর যাচ্ছি না। শুধু এইটুকু বলি যে মোটামুটি ভাবে এ নিয়ে কুতর্ক যাই হোক না কেন, সমন্বয়ের একটা ফল বাঙালি জীবনে যে একটা আশীর্বাদ হিসেবে এসেছিল তাতে তো কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে প্রাক ব্রিটিশ যুগ বলতে আমরা যেটাকে বুঝি, সেই যুগে বাঙালির জীবন ও সমাজ সম্বন্ধে মানুষের যে ধারণা ছিল, ধীরে ধীরে সেটা কিছুটা হলেও বদলাতে থাকে এবং শেষ পর্যন্ত অনেকে এই ধরনের একটা সিদ্ধান্তে আসেন যে British rule in India makes it a point of honour with us to cling to ancient India as our lovely found soul. As long as this rule lasts, it will prevent us from seeing our past as it really was and reacting normally to European influence. তার মানে এলো ইংরেজ, শেখালো ইংরেজি আদব কায়দা, কিন্তু ফল হলো যে আমরা বাঙালিরা প্রাচীন হিন্দু সভ্যতাকে পুনরাবিষ্কার করে তারই মধ্যে ইংরেজের সঙ্গে সমানে সমানে যুঝে যাওয়ার ক্ষমতাটাও কিন্তু অর্জন করে নিলাম। এখন এই যে সংঘাত বলুন বা নতুন সম্পর্ক বলুন, এর ফল কি হয়েছিল তা নিয়েও বিস্তর আলোচনা। কিন্তু একটা ধারণা, যে ধারণাটা আমরাও ছোটবেলা থেকে জেনে এসেছি, সেটা হচ্ছে অনেকেই বলে থাকেন যে ইংরেজরা নাকি আমাদের, বিশেষ করে বাঙালিদের, তাদের গোলাম বানানোর জন্য ইংরেজি শিক্ষার প্রবর্তন করেছিল। অর্থাৎ রাজত্ব চালানোর জন্য তাদের তখন অনেক লোক লস্করের প্রয়োজন হতো, কেরানি প্রয়োজন হতো, অফিসার প্রয়োজন হতো, আদালতের প্রয়োজন হতো। সুতরাং তাদের প্রয়োজন মেটাতেই ইংরেজ আমাদেরকে ইংরেজি শিক্ষা শিখিয়েছিল। কিন্তু এ কথা শেষ পর্যন্ত মানা যায় না। ইংরেজ নিজের স্বার্থে কেরানি বা অন্য কর্মচারী বানাবার জন্য ইংরেজি প্রবর্তন করেছিল, এই ধারণাটা বোধহয় একেবারেই ঠিক না, এবং সেটা সংখ্যাতত্ত্ব দিয়েও প্রমাণ করা যায়। ধরুন 1911 সালের সেন্সাসে সমস্ত ভারতবর্ষে ইংরেজি জানা মানুষের সংখ্যা ছিল 16,70,387 জন, এবং ইংরেজ সরকারের সমস্ত চাকুরের সংখ্যা ছিল 2,70,278 জন। এখন সরকারি চাকরি বলতে তার মধ্যে তো পুলিশ, পিয়ন, চাপরাশিও ছিল। সুতরাং সরকারি চাকুরের মধ্যে ইংরেজি জানা ব্যক্তি বড় জোর 1-1.5 লাখের বেশি কিছুতেই থাকার কথা না। অতএব সঙ্গত কারণেই যে প্রশ্নটা আসে সেটা হলো, তাহলে বাকি প্রায় 15 লক্ষ ভারতবাসী ইংরেজি শিখতে গিয়েছিল কোন দুঃখে? তার চেয়েও বড় কথা, ইংরেজ কবে দেশ ছেড়ে চলে গেছে 1947 সালে। আজও ইংরেজি ভাষা শেখার জন্য গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের এত উদগ্র আগ্রহ কেন? এখন এটাকে ইচ্ছাকৃত মিথ্যাচার বলবো না স্কিজোফ্রেনিয়া বলবো, সেটা আপনারাই ঠিক করুন। এখন সত্য কথাটা হলো, যে ভারতবাসী ইংরেজি জানতো বা ইংরেজিতে দক্ষ দড় ছিল, যাদের মধ্যে অগ্রগণ্য অবশ্যই বাঙালিরা, তাদেরকে কিন্তু ভারতে কর্মরত সাদা চামড়ার সাহেবরা মোটেই ভালো চোখে দেখত না, বরঞ্চ তাদের একটা প্রবল বিদ্বেষ ছিল এই ইংরেজি শিক্ষিত বাঙালি এবং ভারতীয়দের সম্পর্কে। এবং যে ভারতবাসী ইংরেজি জানে, লেখে বা বলে, তাকে তারা আদৌ পছন্দ করত না। এর একটা অসাধারণ ব্যাখ্যা আছে বঙ্কিমচন্দ্রের। আপনারা যদি মুচিরাম গুড়ের জীবনচরিত পড়েন তাহলে বিষয়টা জলের মতো পরিষ্কার হবে। মুচিরাম ইংরেজি নবিশ নয়, তবু কালেক্টরিতে 50 টাকা বেতনের জন্য চাকুরির জন্য প্রার্থী হইল। তাই ইংরেজিতে দরখাস্ত করিবার জন্য সে আদালতের সামনে বসিয়া যে মুন্সি আর্জি লিখিয়া দেয় তাহার শরণাপন্ন হইল। তবে সে অতিশয় ধূর্ত মুন্সিকে বলিয়াছিল, দেখিও ইংরেজি যেন ভালো না হয়, আর যাই হোক আর না হোক দরখাস্তের ভিতর যেন গোটা কুড়ি my lord are your lordship থাকে। গোটা কুড়ি।
কালেক্টর সাহেবের নাম মিস্টার হোম। তিনি প্রার্থীদের তলব করলেন। আর বঙ্কিম এখান থেকেই লিখছেন, অনেক বড় বড় ইংরেজ নবিশ আসিয়াছেন, সেকেলে কেঁদো কেঁদো স্কলারশিপ হোল্ডার। সাহেব তাহাদিগকে বললেন, I dare say you are well up in Shakespeare and Milton and Bacon and so forth. Unfortunately, we do not want quotations from Shakespeare and Milton and Bacon in this office. It is not the most learned man who is best fitted for this kind of work. So, you can go, Babu. সকলের শেষে আসিল মুচিরাম। সাহেব মুচিরামের দরখাস্ত পড়লেন, হেসে ফেললেন। তারপরে জিজ্ঞেস করলেন, why do you call me my lord? I am not a lord. Muchiram জোর হাতে তাকে হিন্দিতে বলল, বান্দা কো মালুম থা কি হুজুর লর্ড ঘরানা। এখন হোম সাহেবের সঙ্গে একটা লর্ড হোমের খুবই দূরসম্পর্কের একটা সম্পর্ক ছিল, সেই জন্য তার বংশমর্যাদাও কিঞ্চিত বেশিই ছিল। মুচিরামের উত্তর শুনে তিনি আবার হেসে ফেললেন, বললেন, হো সকতা হ্যায় लॉर्ड घराना का हो सकता, लॉर्ड घराना होने से भी लॉर्ड होता नहीं। মুচিরাম জোর হাতে প্রত্যুত্তর করিল, বান্দা লোগোं को वास्ते হুজুর লর্ডই। ফল কি হলো? মুচিরাম চাকরি তো পেলই, শেষ জীবনে রায়বাহাদুরও হল। আজ এ পর্যন্তই থাক। আগামীকাল যারা ইংরেজি বলার চেষ্টা করতো বা লেখার চেষ্টা করতো অথচ পারতো না, তাদের সঙ্গে ভারতে বসবাসকারী ইংরেজদের কেমন সুমধুর সম্পর্ক ছিল তার দু একটি দৃষ্টান্ত দেখিয়ে কালকের আলোচনা শুরু করব। নমস্কার, ভালো থাকুন।